বিনি রদ্রিগো এমবাপ্পের আগুন জোড়া গোল। এই নিয়ে দুই হাজার চব্বিশ সিজনে আরও একটি ট্রফি হাতে তুলল রিয়াল মাদ্রিদ এবং দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ পাঁচটি ট্রফি হাতে তুলেছে রিয়াল মাদ্রিদ। দর্শক, গতকাল রাতে দোহায় ফিফা ইন্টারকন্টিনেন্টাল ফাইনাল কাপে মুখোমুখি হয় রিয়াল মাদ্রিদ ও পাচুকা, যেখানে পাচুকাকে তিন শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে ট্রফি উন্মোচন করে রিয়াল মাদ্রিদ। এই যেন রাজকীয় মাদ্রিদের জয়, যেই ম্যাচে আগুন জোড়া গোল করেছে রদ্রিগো এবং দুর্দান্ত অ্যাসিস্ট ও গোল করে টুর্নামেন্টের সেরা প্লেয়ার হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, জিতেছেন গোল্ডেন বলও। প্রথমার্ধে মাঠে নেমে পাচুকা অ্যাটাকিংয়ে থাকলেও তেমন কোনো সফলতা পায়নি। পরবর্তীতে রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত একটি অ্যাসিস্ট করেন, যেই অ্যাসিস্টের মাধ্যমে কিলিয়ান এমবাপ্পে একটি গোল পেয়ে যায়। কিলিয়ান এমবাপ্পের এই স্টেডিয়ামে এটি সহ চার গোল, অর্থাৎ দুই হাজার বাইশ ফাইনালে হ্যাটট্রিক করেছিলেন এই স্টেডিয়ামে কিলিয়ান এমবাপ্পে। ঠিক দুই বছর পর আরও একটি ফাইনাল খেলতে নেমে এমবাপ্পে পেয়ে যান আরও একটি গোল এবং এমবাপ্পের এই গোলে প্রথমার্ধ শেষ করে রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ম্যাচের বাহান্নতম মিনিটে চোখ জোড়ানো গোল করে ব্রাজিলিয়ান আরেক তারকা রদ্রিগো। হ্যাঁ দর্শক, ম্যাচের বাহান্নতম মিনিটে একাধিক ডিফেন্ডারকে ড্রিবলিং এর মাধ্যমে কাটিয়ে একদম বারের কোনায় গোল ঢুকিয়েছে ব্রাজিলিয়ান ইয়ং বয় রদ্রিগো এবং এখান থেকে আরও এক গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এবং সর্বশেষ ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি থেকে তিন গোল হজম করে বসে পাচুকা এবং তিন শূন্য গোলের বড় ব্যবধানে জয় পায় রিয়াল মাদ্রিদ। এই নিয়ে দুই হাজার চব্বিশ সিজনে পাঁচটি শিরোপা জিতেছে রিয়াল মাদ্রিদ এবং টুর্নামেন্টের সেরা প্লেয়ার হয়ে গোল্ডেন বল জিতেছে ভিনিসিয়াস জুনিয়র। এই যেন এক অবরুদ্ধকর। গতকাল রাতে জিতেছিল ফিফা the best award, এর চব্বিশ ঘন্টা না যেতে আরও একটি শিরোপা হাতে তুলল রিয়াল মাদ্রিদ এবং সেই সাথে ভিনিসিয়াস জুনিয়রও গোল্ডেন বলের মতো ব্যক্তিগত অর্জন হাতে পেয়েছে চব্বিশ ঘন্টা না যেতেই।